নেতা হুহু, নেতা হুহু, সুখবর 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 সুখবর। হ্যাঁ, এত জোরে মানুষটা হয়ে গেছে কেন? আমি
No, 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 no.
একদম গান দিবি না, একদম গান দিবি না, চুপ। এবি টেনশন আছি আমি। কিসের টেনশন নেতা হুহু? কত কষ্ট করে টামকা করে যুদ্ধ করাইলাম, দুইটা বোমা মারছে, আর বলে যুদ্ধ করবে না, কেমনটা লাগে তাহলে? নেতা হুহু, নেতা হুহু, টামকা মনে ভয় পাইছে। কি করলি মোদি? কথাবার্তা একদম ভালো করে কবি, টামকাকু কিন্তু ভয় পায় না। আর হ্যাঁ, তুই কার পক্ষে এটা আগে বল।
哎呦我的妈！
হে, আমি তো আপনাদের পক্ষে, সবসময় আপনাদের পক্ষে থাকি। তুই তো মিথ্যাবাদী, তুই বলস আমাদের পক্ষে, টামকাকুর পক্ষে, আর তোর মিডিয়া লাগাই দিছস ইরানের পক্ষে। বুঝি না আমরা দুই নৌকায় পা দেশ না। নেতা হুহু, রাগ হবেন না, আসলে আমি আপনাদের পক্ষেই। ইরান দেয় আমার তেল, তেল ছাড়া তো আমার দেশ চলবো না। আর ইরানের সাথে আমি উপরে উপরে, আর আপনাদের সাথে হলো ভিতরে ভিতরে, আত্মার আত্মা। ওরে বাটপার মোদি, তোর মাথা মধ্যে এই বুদ্ধি। নেতা হুহু, একবারে বুদ্ধি করে চলে যায় তো জনগণের হাতে মার খেয়ে আমি। তুই মায় খা খা যাই করস, উত্তর কোরিয়া কিন্তু বেশি বাইরে গেছে গা। এবি একদিক দশটা মিসাইল মারিয়ে দিল, বুঝি না আমি কাক ভয় দেওয়া ব্যবস্থা, আমারই তো ভয় দেওয়া ব্যবস্থা। আপনি ভয় দেওয়া ব্যবস্থা, কাম কাকুক ভয় দেওয়া ব্যবস্থা, আমার সাথে খুব বন্ধুত্ব। তুই তো দুই মেয়ে সাপ, দুই মেয়ে থাক, তোর সাথে আমার কোনো কথা নাই। ভুল হয় না তো, আমার সাথে উত্তর কোরিয়া ইরান এর সাথে মনে করেন যে উপরে উপরে ভালোবাসা, আর আপনার সাথে হলো ভিতরে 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 ভিতরে। চলেন দুই ভাই মিলে আমরা উত্তর কোরিয়া বুঝাই গিয়ে যাতে মিসাইল টিসাইল না মারে। চলেন।
ইরানকে সঙ্গ দিলাম,
अच्छा
চীন আমার বন্ধু, রাশিয়া আমার বন্ধু।
ठीक है, समझ गया।
ওই চাম্পুর বেল আছে, এদিকে মিসাইল দশটা মারছি, দরকার হলে ওইদিকে দশটা মেরে দিবি।
কিম জামুন, কিম জামুন, আমি ডাক দিছি, আপনি কন কি করবেন কন। তোর সাথে আমার কোনো শত্রুতা আছে? তুই এদিকে দশটা মিসাইল মারস, ওদিকে মারস, আমার কি ভয় লাগে না রে?
তোর এত বড় সাহস, তুই আমার রাজ্যে আসছস, নিরীহ নিরীহ মানুষগুলো গুলি করে মেরে ফেলাস, বোম মেরে উড়িয়ে দেস। তোর কত বড় সাহস, তুই আমার রাজ্যে একটা বোম মেরে দেখা, তোর তো মেরে আনলেন উচিত রে।
মোদি হুঁ, মেদু মোদি, মে মোদি হুঁ, মোদি হুঁ। কিম জামুন, মাথা ঠান্ডা করেন। বন্ধু বন্ধু বন্ধু, পাগলামি নেহি নেহি করতা, পাগলামি নেহি করতা है। বন্ধু বন্ধু, friendship friendship friendship, yes yes.
मैं जाता है। अब गुल्ली मारे, गुल्ली इधर मारे उधर मारे मारे जाता है मैं।
হ্যালো, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামালাম, বর্তমানে বিশ্বের ভিতরে শান্তি আর শান্তি। ওই হিসেবে আমি তো একটু নোবেল পাওয়ার যোগ্য।
अच्छा।
এইবার যেভাবেই হোক আমি একটা নোবেল অর্জন করেই ছাড়বো।
টাম কাকু, টাম কাকু, আমি আপনার পক্ষে তারপরে নেতা হুর পক্ষে সবসময় থাকি। আর ওই নেতা হু আমাকে নিয়ে যায় উত্তর কোরিয়া পাগলার কাছে ছেড়ে দিতে চাইছি, তার গুলির সামনে। আমার কি দাম থাকলো নি? পাগলাকে আমি হাত পাও ধরে পাগলাকে ম্যানেজ করছি। আপনি এটা বিচার করবেন।
কি আমার ভাতিজার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসা? আমার ভাতিজার কোনো দোষই নাই, যত দোষ তোরা সব করাস। এই পৃথিবীর মধ্যে যত অকামকম করে সব তোরাই করাস, আমার ভাতিজার কোনো দোষই নাই।
আজকে আমার কোয়া লাগবো, আপনি বিশ্বের মধ্যে সব দেশে দোষ দেখেন, চীন, রাশিয়া, ইরান, এত বড় বড় দেশ, সবার দোষ হয়, এই নেতা নিয়ে দোষ হয় নাকি? আপনারা কবেন আজকে কি জাদু করছে আপনি?
আরে পাগলা বুঝাস না, আমাদের দেশের নির্বাচনী তো চালায় নেতা হু হু, আর মধ্যরাজ্যের আমার সবথেকে শক্তি তো নেতা হু হু, এটা তো বোঝা না গো।
বিষয়টা বুঝলাম, এই জন্যই তো আপনি সমস্ত পৃথিবী বাদ দিয়ে আপনি বহু হুর পিছে ঘুরেন।
মোদি নেতা হু তা বিপদে ফেলাই খেয়ে আইছে, এখন এই পোল্ট্রি মাস্টার ইরানের পক্ষে নিয়ে আবার কথা বলতে তোর মতি গতি কিছু বুঝি না, কখন কোন দিক পোল্ট্রি মারো।
কাকু, আমার সাথে খালি এরকম হয় কে? আমার সাথে চীনের শত্রুতা, বাংলাদেশ, পাকিস্তান, আমার কেউ দেখতে পায় না, দেশের জনগণ আছে তাই আমাকে দেখতে পায় না। আর আমি ওই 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 নেতা নিয়ে হোক অকাল বন্ধু করি, বন্ধু ভাবি, আর সেই বন্ধু আমার আজকে বিপদে মধ্যে ফেলাই দিয়ে চলে আসে, একটা পাগলার সামনে দিয়ে ফেলেছে। ওই চিন্তা মনে হলো পাগলা, যেদিক মন চায় সেদিক দশটা মিসাইল মারে, ওই দিক মারে দেয় দশটা। আপনি এক কোটি এটা বিচার করেন, আমার ফোন দেন, আপনি ফোন দেন, ফোন দেন, নেতা হোক গান ডাক দেন, ডাক দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
ফোন দেন।
হ্যালো ভাতিজা, তুমি এখানে চলে আসো।
কাকু কাকু আমি এসে গেছি, বিচার করেন, বিচার করেন।
এই থাম ভাতিজা, ওকে বিপদের মধ্যে কেন রেখে আসছে না?
ওই বিপদে রাখবো না, ওই আমার ফুসে ফাঁসলে ওই পাগলার কাছে নিয়ে গেছে, ওই পাগলা আমার গুলি ধরছে, মেরে এলাম। ওরে সে কোনো রকম আমি জানডা নিয়ে পলাই আইছি।
কি তোর এত বড় সাহস, আমার ভাতিজা বিপদের মধ্যে নিয়ে যাস? আমার ভাতিজা যদি কোনো কিছু হইলো নি, তোর পৃথিবীর মানচিত্রের বাইরে ফেলাই দিলাম।
রাম কাকু, ওরও দোষ আমারও দোষ, আমি ওর বিপদে নিয়ে গেছি আর আমি ওর বিপদে ফেলাইতে দৌড় দিছে। আজকে আমি প্রমাণ করে দিব আমি আপনার ওর পক্ষে আছি কিনা। তিনজন মিলে যদি ইরানে ধরি, ওই ইরানের বেল আছে আমার সাথে পায়। চলেন আসেন, আমি প্রমাণ করে দিব আমি আপনার পক্ষে। আসেন।
আল্লাহ সকল মুসলমানদেরকে হেফাজত করুন, বিশ্বের সব মুসলমান দেশগুলোকে হেফাজত করুন। আমিন। ওই যে আমি নিজে, আপনারা দুজন যান, আমি এখানে আছি, যান।
এই যুদ্ধ বিরতি, এই যুদ্ধ বিরতি, এই যুদ্ধ বিরতি, শান্তি শান্তি শান্তি, আমি আর যুদ্ধ চাই না, শান্তি। ওই দেখ মারবার গেছিল, তুই এক মাস্টার, আমাকে মাস্টার করার দরকার নাই। আজ তোরে যুদ্ধ বিরতি, আমি আর কোনো যুদ্ধই চাই না।
মুসলমান কখনো ভয় পায় না, মনে রাখিস।
ভাইস্তে চলো যাই গে, ওক পরে দেখে নি মনে।